ঝরুক কষ্ট, যতই আসুক ব্যথা, হৃদয় বলে তুমি আছো সাথে। সব কিছু হারিয়েও পাই শান্তি ভেতরে, তুমি আছো তাই ভয় কিসের পথে। ঝরুক কষ্ট, যতই আসুক ব্যথা, হৃদয় বলে তুমি আছো সাথে। সব কিছু হারিয়েও পাই শান্তি ভেতরে, তুমি আছো তাই ভয় কিসের পথে। দেহে জ্বলে জ্বরে, প্রাণে দুঃখ ভার, তবু মুখে শুধু তোমারই নাম বারংবার। রাব্বি তুমি জানো আমার সব অন্তর, দুঃখে ডেকে যাই তুমি সাড়া দাও পরম করুণা। মানুষ ভুলে যায়, সবাই দূরে যায়, তুমি তো তখনও ভালোবাসায় জড়াও আমার। মানুষ ভুলে যায়, সবাই দূরে যায়, তুমি তো তখনও ভালোবাসায় জড়াও আমার। হে দয়াময় দাও তৌফিক এমন, সব কষ্টেও থাকি তোমার প্রতি অনুগম। যেমন আইয়ুব রেখেছিল বিশ্বাস খাঁটি, আমাকেও দাও সেই ইমানের শক্তি, ইমানের শক্তি। যেদিন হাসি ফিরবে, শরীর হবে হালকা, তখনও বলবো তুমি সাথী চিরকাল। কষ্টে যেমন তুমি ছিলে প্রিয়, সুখে দুঃখে থাকো হে পরম করুণাময়। ও।